ডালটা বাগার দিয়ে দিলাম। পাটের শাক দিয়ে ডাল রান্না করলে ডালটা কাঁচা বাগার দিতে হয়। দিয়ে দিলাম শাক।
আজকে পাটের শাক দিয়ে কলের ডাল রান্না করব। ডালটা নিয়েছি, এখন পরিষ্কার করে নেব। ডাল সিদ্ধ দেওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গেছে, দিয়ে দেবো ডাল। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ডাল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব লবণ কুচি। ডালটা বলকে আছে, ময়লা পরিষ্কার করে ফেলাইছি। দিয়ে দিব দুইটা বোম্বাই মরিচ। পাটের শাক দিয়ে ডাল রান্নলে একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়। ডালটা আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব। সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ব্লেন্ডার করে নেব। পাটের শাকগুলো বাইসা পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নেব। দেখুন শাকগুলো দেখতেও কত সুন্দর লাগছে। ডাল বাগার দেওয়ার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাইজা নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ কুচি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাইজা নিয়েছি, দিয়ে দেবো ব্লেন্ডার করে রাখা ডাল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ কুচি, সামান্য হলুদের গুঁড়া। ডালটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পাটের শাকের ডাল কিন্তু বেশি পাতলা করলে মজা লাগে না, ঘন ঘন রান্না করলে অনেক মজা হয়। ডালটা তিন চারটা বলক দিবে, তারপরে শাক দেব। ডালটা বলকে আসছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন দিয়ে দিব পাটের শাক। ডালটা তিন চারটা বলক দিয়ে নিয়েছি। পাটের শাক দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, তাহলে শাকটা লাসা লাসা হয়ে যাবে। পাটের শাক দিয়ে দুইটা বলক দিয়ে জাল বন্ধ করে দিতে হবে, তাহলে শাকের কালারটাও সুন্দর থাকবে আর ডালটাও খেতে অনেক মজা হবে। পাটের শাকের ডাল রান্না হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর শাকটাও সবুজ রয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।